বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন পাবদা মাছ লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে আমি ভালোভাবে গরম তেলের মধ্যে এগুলাকে ভেজে নিচ্ছি। আর হচ্ছে তরকারিগুলো সবগুলো আমি প্রসেস করে নিয়েছি। তো ইতিমধ্যে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ওই তেলের মধ্যেই হচ্ছে আমি ভাজনার জন্য রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরেগুলো ভালোভাবে আমি রসুন, পেঁয়াজ রসুনটাকে আমি ভালোভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমি কি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেলে ওইটার মধ্যে হচ্ছে আমি তরকারি রান্না করব। তো হচ্ছে এখানে হচ্ছে আমি একটা পেঁয়াজ কুচি করে তেল দিয়ে, পেঁয়াজটা পুড়ে যাচ্ছে এই জন্য আমি তাড়াতাড়ি পানি অ্যাড করে নিলাম, যেহেতু দুই চুলায় দুইটা রান্না। তো এখন হচ্ছে আমি লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ অ্যাড করে ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি মশলাটা কী সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আর ওই তেলের মধ্যেই হচ্ছে আর একটু তেল অ্যাড করে এর মধ্যে হচ্ছে আমি পটলগুলা ভাজি করে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে পটলটা আমি জাস্ট ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমি কি সুন্দরভাবে আমি মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি প্রসেস করে রাখা ঝিঙ্গা আর সাথে একটা আলু, তো এগুলো হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি দিয়ে দেবো। আজকে হচ্ছে আদা রসুন ছাড়া বাজনা দিয়ে তরকারি রান্না করব। তো হচ্ছে এখানে হচ্ছে আমি এই তরকারিটা এখন ঝিঙেটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর ঝিঙের মধ্যে হচ্ছে এমনিতে পানি বের হয়, বেশি একটা পানি অ্যাড করতে হয় না। তারপর আমি হালকা পরিমাণ পানি দিয়ে ঝিঙেটা জাস্ট আমি কষিয়ে নিচ্ছি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অনেক আছেন, অনেক ভাইয়ারা আছেন খুব সুন্দর ভালো রান্না করতে পারে। আর মহিলার হচ্ছে জাস্ট ঘরোয়া রান্না। তো ওই দিক দিয়ে হচ্ছে আমার ছোট ছেলে দাঁড়ায় দাঁড়ায় দুষ্টুমি করতেছে, ওই হাতে হচ্ছে আমি এক এক করে পটলগুলো উল্টিয়ে দিচ্ছি। তো হচ্ছে ভাবলাম একটা একটা করে না দেখে দুইটাই একসাথে আপনাদের দেখায় দেই। তো হচ্ছে মিডিয়াম আছে, আমি হচ্ছে ভালো করে মচমচা করে আমি এই পটলগুলো বেছে নেব। আর ওই পাশে হচ্ছে আমি তরকারিটা কষিয়ে এনেছি। আর কষিয়ে নেওয়ার ফাঁকে হচ্ছে আমি বাজনাটা ভালোভাবে আমি বেছে নেব বাজনাটা। তো যে ইতিমধ্যে আমার কষিয়ে নেওয়া আস্তে আস্তে কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর আমার পেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে, যে আমি হচ্ছে বাজনাটা আমি ভেজে নেব, বেটে নেব পাটায়। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার রান্না বা ভিডিও, তো আপনারা অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে আমি এক এক করে হচ্ছে আমি পটলগুলো আমি উল্টে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব পটলগুলা। আর এখানে হচ্ছে আমার তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ঝোলের জন্য এখানে পানি অ্যাড করে নিয়েছি। তো হচ্ছে এটা ভালোভাবে ভেজে নিয়ে মাঝখানে হচ্ছে একটা পেঁয়াজ দিয়ে আর 2-3টা কাঁচা মরিচ কেটে দিয়ে এর মধ্যে হচ্ছে ভেজে আমার যে এখানে হচ্ছে পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে বাজনার সাথে পেঁয়াজ হচ্ছে এর সাথে থাকলে খেতে ভালো লাগে পটল ভাজির সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমার পটল ভাজিটা কি সুন্দর হয়ে যাচ্ছে। যে এখানে হচ্ছে আমি বাজনাটা বেটে রেখেছি, ওই মাছের সাথে হচ্ছে ঝোলের মধ্যে যখন বলক এসে যাবে তখন হচ্ছে আমি ভালোভাবে মাছ আর এই বেটে রাখা মশলাটা বাজনাটা আমি এর মধ্যে অ্যাড করে নেব। এটা হচ্ছে দেওয়ার পরে খেতে অনেকটাই সুস্বাদু এবং লাবণী অনেক অসাধারণ লাগে তরকারিটা খেতে। আবার অনেকে আছেন ওইটা এত এত দামের পেঁয়াজ কী করে দেব, তো কিছুই করার নাই, আমাদের খেতে হলে অবশ্যই টেস্ট করে ভালোভাবে খেতে হলে দিতে হবে, কিছুই করার নেই। আবার অনেকে আছে শুধু আদা রসুন ছাড়া বা ই ছাড়া রান্না করেন, সেভাবে আপনারা খেতে পারেন। আর আমরা যেভাবে খাই সেভাবে আপনাদের দেখাই দিচ্ছি। তো এখানে লাস্ট হচ্ছে আমি একটু জিরা অ্যাড করে নিয়েছি, জিরার ফাঁকি। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।